নমস্কার, অনুরাগের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে অন্য একটা রেসিপি নিয়ে এসেছি, চিচিঙ্গা। চিচিঙ্গাটা পেঁয়াজ আর রসুন দিয়ে ভাজা করব। তার জন্য নিয়েছি আমি সর্ষের তেল, লবণ, হলুদ, একটু গুড় নিয়েছি চিনির বদলে, আর চারটে রসুনের কোয়া নিয়েছি, একটু পাঁচফোড়ন নিয়েছি। এখানে একটা পেঁয়াজ নিয়েছি মিডিয়াম সাইজের, একটা শুকনো লঙ্কা আছে, চার পাঁচটা কাঁচা লঙ্কা আছে। তাহলে আমরা চিচিঙ্গাটাকে ধুয়ে কেটে নিই। চলুন। চিচিঙ্গাটা ধোয়া হয়ে গেছে, এখন আমরা কাটবো। চিচিঙ্গাটাকে এই যে উপরে খোসাটাকে ঠিক এরকম করে ছাড়িয়ে নিতে হবে। এই দেখুন, পাতলা খোসাটা উঠে যাচ্ছে। এই খোসাটা উঠে এরকম সাদা হয়ে যাচ্ছে। এরকম করে সব ছাড়িয়ে নিলাম। এবার পাতলা পাতলা করে কাটতে হবে। এরকম করে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। একদম তো লম্বা লম্বা করে হবে না, কেননা গোল মাঝে একটা ফাঁপা আছে, এই জন্য ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নিতে হবে। এই যে এরকম করে একটা নিলাম, এরপরে আবার এরকম করে নিতে হবে।
এবার এটাকেও ছাড়াতে হবে এরকম করে, একই রকম করে। আমাদের কাটা হয়ে গেল, সবগুলো একই রকম করে কেটে নিলাম, এরকম জিরি জিরি করে আলু ভাজার মতো। চিচিঙ্গাটা আমাদের কাটা হয়ে গেল। এবার আমি রসুনটা আর পেঁয়াজটা কেটে নেব। এই যে রসুনটাকে আমি জিরি জিরি করে কেটে নিলাম। হ্যাঁ, পেঁয়াজটা কেটে নেব। পেঁয়াজের সব অংশটা ফেলে দিলাম গোড়ার, এরকম করে পেঁয়াজটা কেটে নিলাম। আমার পেঁয়াজটা কাটা হয়ে গেছে, রসুনটাও কাটা হয়ে গেল। এখন আমরা গ্যাসের কাছে যাই, ভাজা হবে। তাহলে চলুন আমরা এটা ভেজে নিই, কেমন করে ভাজছি দেখবেন। ভাজার আগে লবণ আর হলুদ দিয়ে মেখে নেব। লবণ আর হলুদটা একটু মেখে নিলাম। এবার আমরা গ্যাস জ্বালবো। কড়াইটা গরম হতে হতে আমি ততক্ষণ লঙ্কাটা একটু চিড়ে নিই। এই যে এইরকম করে, এই যে এইভাবে চিড়ে নিলাম। হুম, চার পাঁচটা লঙ্কা কাঁচা দিলাম, একটা শুকনো লঙ্কা দেবো। এই শুকনো লঙ্কা একটা। কড়াই আমার গরম হয়ে গেছে।
তেলটা গরম হয়ে গেছে, পাঁচফোড়নটা দিলাম, রসুন কুচিটা দিলাম। গ্যাসটা একটু কমিয়ে দেবো। শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, একটু চিড়ে না দিলে লঙ্কাগুলো ফের ফাটলেই গায়ে আসবে, ওই জন্য কাঁচা লঙ্কাটা চিড়ে দেওয়াটাই ভালো। ওর সঙ্গে পেঁয়াজটা দিলাম। রসুন কুচিটা একটু ভেজে নেওয়া হলো, খুব সুন্দর সেন্ট বেরোবে, বেরোচ্ছে। আবার পেঁয়াজটা একটু ভেজে নিলাম, এবং কাঁচা লঙ্কা আছে এর সঙ্গে, কাঁচা লঙ্কার শুকনো লঙ্কার একটা সেন্ট ভালো ভালো লাগে সেন্টটা, ওই জন্য ওগুলোতে তেলে দিয়ে একটু ভেজে নিতে হয়। পেঁয়াজটা একটু কালারটা আসবে, তারপরে ওগুলো দেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেল। এখন আমি এইটা দিয়ে দেবো চিচিঙ্গাটা। এই দেখুন খানিকটা অনেক আরও আগে যদি মেখে রাখা হয় অনেকটা জল বেরোবে। এই দেখুন কতটা জল বেরিয়েছে, এই দেখুন, এই দেখুন কতটা জল বেরিয়েছে। জলটা থাকলে অনেকটা সময় লাগে ভাজতে, কিন্তু জলটা চিপে দিলে শুকনো থাকে, বেশি ভিজে ভিজে হয় না, ভাজাটা ভালো হয়। একটু ঢেকে দেবো, এক মিনিট মতো একটু ঢেকে রাখি। এই দেখুন কেমন হালকা হালকা বেশ চিচিঙ্গার গায়ে যে রসটা থাকে সে রসটা বেরিয়েছে। এখন আমি ওই মিষ্টিটা দেবো, একটু গুড়।
একটু দিলেই হবে, বেশি না, সামান্য একটু গুড় দিলাম চিনির বদলে। চিনি দেবো না, তার জন্য গুড় দিলাম। একটু ঢেকে ঢেকে রাখলে একটু সিদ্ধ হয়ে যাবে। আরও আরও খানিকটা ঢেকে রাখি এক মিনিট, তারপর আবার একটু নাড়াচাড়া করব। এখন শুধু নাড়াচাড়া করে ওকে ভাজতে হবে। চিচিঙ্গাটা একটু শক্ত সবজির মধ্যে, কিন্তু ওই জন্য আলুর মতো অতটা নরম হবে না, তবে সুন্দর নরম হয়ে যায়। একটু নাড়াচাড়া এইভাবে নাড়াচাড়া করে ভাজলে সুন্দর নরম হয়ে যায়। আমাদের চিচিঙ্গা ভাজাটা সুন্দর হয়ে গেল। দেখুন কি সুন্দর কালার হয়েছে, কি সুন্দর নরম হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। আমরা নামিয়ে রাখি। আমাদের চিচিঙ্গা ভাজা হয়ে গেল। কেমন করে করলাম নিশ্চয়ই দেখলেন। আপনারা এরকম বাড়িতে একটু করে দেখবেন, খুব ভালো লাগবে। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন এবং আমাকে জানাবেন কেমন হয়েছে।